আসসালামু আলাইকুম। খুব সম্প্রতি আমি একটি মর্মান্তিক বই পড়া শেষ করেছি। বইটি হচ্ছে সলিল সেনের লেখা নতুন ইহুদী। বইটি পড়ার পর আমার মনে হয়েছে এই বই নিয়ে আপনাদের সাথে আলোচনা করা উচিত, কারণ এই বইটির পরিচয় আমি মোটামুটি দুর্ঘটনাক্রমেই পাই। এই বইটি নিয়ে আমি সচরাচর সেরকম আলোচনা হতে দেখিনি, তাই আমার কাছে মনে হয়েছে যে পোস্ট কলোনিয়াল ন্যাশনালিজমের ব্যাপারে আপনাদের আইডিয়া দিতে এবং পার্টিশন লিটারেচারের একটা অমূল্য সম্পদ আপনাদের সামনে উপস্থাপন করতে এই বইটি নিয়ে আলোচনা করা প্রয়োজন। তাই প্রথমত আমি এই বইটার টাইটেলটার দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। দেখুন, নতুন ইহুদী বলতে এখানে মূলত বোঝানো হচ্ছে যে ইহুদিরা যেরকম ডিসপ্লেসমেন্টের শিকার হয়েছে সেই বিষয়টাকে ইঙ্গিত করতে। দেখা যাচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জার্মানিতে হিটলার বিভিন্ন অপারেশন অথবা হত্যাকাণ্ড চালাচ্ছিল, তখন ইহুদিদের কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়েছিল। এই যে ডিসপ্লেসমেন্ট, অর্থাৎ এক জায়গা থেকে পুরোপুরি ছেড়ে অন্য জায়গায় চলে যাওয়া, এটা কিন্তু খুব বড় ধরনের একটা ক্রাইসিস, যেটা উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় আমরা ফেস করেছি। এদিকে দেখা যাচ্ছে পূর্ব পাকিস্তানের, অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানের হিন্দুরা যারা ছিলেন তারা হচ্ছে কলকাতায় অথবা পশ্চিমবঙ্গে শিফট হয়েছেন। এছাড়াও ইন্ডিয়ার অনেক মুসলমান পাঞ্জাব অথবা এই এরিয়া থেকে তারা কিন্তু ইন্ডিয়া থেকে পাকিস্তানে চলে যেতে বাধ্য হয়েছিল অনেকটা। তো পার্টিশন লিটারেচারে মূলত এই বিষয়টাকেই ফোকাস করা হয় যে কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থায়ীভাবে স্থানান্তরিত হওয়ার পরে যেই ধরনের ক্রাইসিসগুলো ফেস করে। দেখা যাচ্ছে সাদাত হোসেন মান্টোর লেখা একটা বই আছে টোবা টেক সিং, এরপরে বাপসি সিদ্ধুয়ার একটা খুব জনপ্রিয় বই আছে আইস ক্যান্ডি ম্যান, এছাড়া শ্যাডো লাইন্স আছে সেটি লিখেছেন আপনার অমিতাভ ঘোষ। এছাড়া আরেকটি বই রয়েছে জনপ্রিয়, সেটি হচ্ছে ট্রেন টু পাকিস্তান, লিখেছেন খুশবন্ত সিং। এগুলো মোটামুটি পার্টিশন লিটারেচার বিখ্যাত উদাহরণ। তো বাংলা সাহিত্যে যে এরকম বই এক্সিস্ট করে আসলে আমার ওরকম জানা ছিল না। বইটি পড়ে আমার অনেক ভালো লেগেছে in a very heartful sense. দেখা যাচ্ছে যখনই আমি পড়েছি এই ধরনের ইনসিডেন্ট, যে এটা হচ্ছে গিয়ে এই নাটকের কেন্দ্রীয় চরিত্র মনমোহন ভট্টাচার্য, ইয়াস, তিনি যে ফেস করেন অথবা তার পরিবার যে ফেস করেন, সেটা আমাকে আসলেই খুবই আঘাত দিয়েছে। মনমোহন ভট্টাচার্য এই নাটকের যে কেন্দ্রীয় চরিত্র, তিনি সংস্কৃতের একজন শিক্ষক ছিলেন এবং তিনি দেখা যাচ্ছে এই পার্টিশনের পরপরই তার কলকাতায় মোটামুটি যেতে হয়েছিল, কারণ এই দেশে অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানে তার যে পেশা সেটা নিয়ে খুব একটা সুবিধাজনক অবস্থানে ছিলেন না। তো তারা তাদের বাস্তু অর্থাৎ ঘর বাড়ি বিক্রি করে তারা অন্য দেশে গিয়েছিলেন কলকাতায়। তাদের একটা আশা ছিল যে সেখানে হয়তো তারা জায়গা পাবেন অথবা সেখানে একটা অ্যাকসেপ্টেন্স পাবেন, কিন্তু আলটিমেটলি সেটা হয়নি। দেখা যাচ্ছে বহিরাগত অথবা রেফিউজি হিসেবেই তাদেরকে থাকতে হয়েছে। সো এই যে ছন্ন ছাড়া অথবা বাস্তুহীন যে মানুষ রয়েছে তাদের যে একটা ক্রাইসিস পার্টিশনের পরে তারা ফেস করেছে, এই বিষয়টি আমরা এই বইটিতে খুবই মর্মান্তিকভাবে উপলব্ধি করতে পারি। এছাড়াও মনমোহনের ছেলে মোহন রয়েছেন, যিনি এই নাটকের একটা মূল চরিত্র হিসেবেই থাকছেন। তার যে অবস্থা অথবা মনমোহনের অন্যান্য সন্তান দীক্ষা, এরপরে পরী, তারা যে ধরনের ক্রাইসিসগুলো ফেস করে সেটা আসলেই আপনাকে আঘাত করবে এবং আপনাকে অ্যাট the same time অনুপ্রাণিতও করবে যে এই ধরনের অপ্রেশন অথবা ইনজাস্টিস রয়েছে এই জিনিসগুলোর সাথে স্ট্রাগল করা। দেখা যাচ্ছে পোস্ট কলোনিয়াল ন্যাশনালিজমে এরকম হয় যে তখন যখন দেশ ভাগ হয়েছিল তখন কিন্তু দুইটা আইডেন্টিটি ছিল, যে হিন্দু এবং মুসলিম। আমি এটা পলিটিক্যাল পার্টে আমি যাচ্ছি না, বাট দেখা যাচ্ছে আমাদের আইডেন্টিটির বেসিস শুধু রিলিজিয়নই হয় না, জেন্ডার হয়, ল্যাঙ্গুয়েজ হয়, রিজন হয়, অর্থাৎ আপনার আঞ্চলিকতা, ধর্ম, ভাষা, এই জিনিসগুলো মিলেই কিন্তু হচ্ছে আপনার পরিচয় বিনির্মাণ করা সম্ভব হয়। কিন্তু তখন মাত্র একটা পরিচয়ের ভিত্তিতে যখন দেশটাকে ভাগ হয়ে যায় তখন দেখা যাচ্ছে অনেক মানুষ এই আইডেন্টিটি ক্রাইসিসে ভোগা শুরু করে এবং আলটিমেটলি দেখা যায় তারা ভেবেছিল যে অন্য দেশে গিয়ে তারা হয়তো সুবিধাজনক অবস্থান গ্রহণ করতে পারবেন, কিন্তু সেটা আলটিমেটলি হয়নি। তো এই বইটি পড়ে আপনারা এই ট্র্যাজেডিগুলো ফিল করতে পারবেন। এখানে একটা খুবই আমার কাছে মনে হচ্ছে মর্মস্পর্শী লাইন ছিল, যেখানে মির্জা সাহেব তিনি হচ্ছে বলেন, আমাদের এখানের একজন মুখ্য চরিত্র, তাকে যে দেশ ভাগ করা হয়েছে কারণ মানুষের মনে তো দেয়াল তোলা যায় না, এজন্য হচ্ছে জমিনের উপর দেয়াল তোলা হয়েছে। সো এখানে আরও অনেকগুলো লাইন রয়েছে, স্পেশালি একটা জায়গায় যে অভাব অনটনের কারণে দেখা যাচ্ছে মোহন বলছে যে তার মাকে যেন অজ্ঞান অবস্থা থেকে না জাগাতে, যেন হচ্ছে অজ্ঞান অবস্থাতে থাকলেই তারা ভালো থাকবে আর কি, এই ধরনের অবস্থায়। এবং মনমোহন এমন একটা পর্যায়ে চলে যায় সে একদম ভেঙে পড়ে, সে ভাবে যে তার লাইফ আর কন্টিনিউ করা সম্ভব না। কিন্তু এখানে মহেন্দ্র নামক একজন রাজনৈতিক চরিত্র রয়েছে, যেটা আমার কাছে মনে হচ্ছে সর্ট অফ কমিউনিস্ট আইডিয়ালকে লালন করছে। সেখান থেকেই সে হচ্ছে ইন্সপায়ার করে অ্যাট the end যে না, আমাদের লড়াই চালিয়ে যেতে হবে, এই ধরনের ইনজাস্টিস অর্থাৎ অর্থলিপ্সু যারা মানুষ রয়েছে তাদের বিরুদ্ধে আমাদের হচ্ছে এই ফাইটটা সবসময় চালমান রাখতে হবে। তো ওভারঅল আমি আপনাদের স্ট্রংলি সাজেস্ট করব এই বইটি পড়তে। দেখা যাচ্ছে এই বইটির হার্ড কপি আমি সচরাচর পাইনি দেখে আমার এটা পিডিএফ পড়তে হয়েছে এবং আমার একশো ছত্রিশ পেজের এই বইটি পড়তে খুব বেশি সময় লাগেনি, মোটামুটি দেড় দিনের মাঝে পড়ে আমি শেষ করতে পেরেছি। সো আপনারা চাইলে এটা পড়তে পারেন, তাহলে পোস্ট কলোনিয়াল ন্যাশনালিজমের ব্যাপারে আপনারা আরেকটু বেটার আইডিয়া পাবেন, বুঝতে পারবেন যে আমাদের আইডেন্টিটি এটা আসলে ওয়ান ডাইমেনশনাল না, এটা মাল্টি ডাইমেনশনাল এবং আমাদেরকে বুঝতে হলে বিভিন্ন অ্যাসপেক্ট ধরে আমাদেরকে বুঝতে হবে। এবং এই ধরনের ক্রাইসিসে আসলে মানুষ কোন ধরনের প্রবলেম অথবা সাফারিংগুলো অনুভব করে সেই জিনিসগুলো আপনারা খুব দারুণভাবে জানতে পারবেন এই বইটি পড়ে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।